বাংলাদেশ সহ সর্বত্র সংখ্যালঘুদের ওপর নির্যাতনের প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করল অভয়া মঞ্চ।
বিহারে যারা অভয়ার বিচার চাইছিলাম, এরকম সাত থেকে আটটা সংস্থা আমরা একসাথে একজোট হয়ে অভয়া মঞ্চ তৈরি করেছি। আমাদের মূল দাবি ছিল যে রাজ্যে যত নারী নির্যাতন হচ্ছে সেই নির্যাতন যাতে বন্ধ হয়, অবিলম্বে দোষীরা শাস্তি পায় এবং অভয়ার বিচার হয়। সেই সাথে আমাদের আরেকটি দাবি যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশে কতদিন থেকেই দেখতে পাচ্ছি সংখ্যালঘু নির্যাতন শুরু হয়েছে এবং অদ্ভুত এক অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে, একটা যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আমরা চাই অবিলম্বে সংখ্যালঘু নির্যাতন বন্ধ হোক। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেটা আমাদের নারীর টান, তাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক, আমরা অবিলম্বে তাই চাই। সেই সাথে সেই সাথে অভয়ার বিচার চাই এবং আমাদের রাজ্যে একের পর এক যে নারী নির্যাতন ঘটেই চলেছে, সেই নারী নির্যাতন অত্যাচার বন্ধ হোক, দোষীরা শাস্তি পাক, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম তমজিৎ রায়, আমি কুচবিহার কলেজে অধ্যাপনা করি।
এই বিবাহের মরশুমে বিয়ের বেনারসি থেকে শুরু করে প্রণামীতে দেওয়ার জন্য তসর, কাতান, কাঁথা স্টিচ শাড়ি কোথার থেকে কিনবেন এই নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন আপনাদের সুপরিচিত ও দীর্ঘদিনের বিশ্বস্ত দুতল বিশিষ্ট শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। এখানে আপনারা পাবেন মহিলা ও পুরুষদের জন্য বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পোশাকের আকর্ষণীয় সম্ভার। বিবাহের মরশুমে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two three five eight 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 one এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।